আরও এক বছরের জন্য অধিনায়কত্বের নিশ্চয়তা পেলেন রোহিত শর্মা। টি-20 বিশ্বকাপ জয়ী অধিনায়ক আগামী বছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতকে নেতৃত্ব দেবেন বলে নিশ্চিত করেছেন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সচিব জয় শাহ। 8 দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে আগেই। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকায় টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা অনেকটাই নিশ্চিত। গত সপ্তাহে ভারত টি-20 বিশ্বকাপ জেতার পরপরই এই সংস্করণে নেতৃত্ব ছেড়ে দিয়েছেন রোহিত। 29 জুন বার্বাডোজে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনাল খেলা ভারত দেশে ফেরে গত বৃহস্পতিবার। রোহিতের নেতৃত্বাধীন দলটিকে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনা দেয় বিসিসিআই। আজ বোর্ড সচিব রোহিতদের অভিনন্দন জানিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে ভবিষ্যতের জন্য আশাবাদ প্রকাশ করতে গিয়ে অধিনায়কত্বের প্রসঙ্গ তোলেন জয় শাহ। রোহিতের নেতৃত্বাধীন ভারত সর্বশেষ এক বছরের মধ্যে ফাইনাল খেলেছে তিনটি। এর মধ্যে টি-20 বিশ্বকাপের আগের দুটিতেই মাঠ ছাড়তে হয়েছে হার নিয়ে। গত জুনের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল এবং নভেম্বরের ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল দুটি অস্ট্রেলিয়ার কাছে। এবার টি-20-তে ফাইনাল জয়ের জন্য 20 ওভার সংস্করণ থেকে অবসর নেওয়া তিন ক্রিকেটার ও কোচকে অভিনন্দন জানিয়ে বিসিসিআই সচিব বলেন, ঐতিহাসিক জয়ের জন্য ভারতীয় দলকে অভিনন্দন জানাই। এই জয় উৎসর্গ করতে চাই কোচ রাহুল দ্রাবিড়, অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজাকে। গত এক বছরের মধ্যে এটি ছিল আমাদের তৃতীয় ফাইনাল। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হেরেছিলাম। ওয়ানডে বিশ্বকাপে টানা 10 ম্যাচ জিতে অনেকের হৃদয় জিতেছিলাম, কিন্তু বিশ্বকাপ জিততে পারিনি। আমি বলেছিলাম 2024-এর জুনে আমরা ট্রফি জিতব, বিশ্বকাপে উড়বে ভারতের পতাকা। আমাদের অধিনায়ক ঠিক সেটাই করে দেখিয়েছেন। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে 50 ওভার চ্যাম্পিয়ন্স ট্রফি ও জুনের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অনুষ্ঠিত হবে। টি-20 থেকে অবসর নেওয়া রোহিত দুটি বড় মঞ্চেই ভারতকে নেতৃত্ব দেবেন বলে জানান বিসিসিআই সচিব। তিনি বলেন, এখন আমাদের সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি ও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে। আমি সত্যিই আত্মবিশ্বাসী যে রোহিতের নেতৃত্বে আমরা দুটি টুর্নামেন্টই জিতব।